আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এইমাত্র একটি ডিসকভার গাড়ি মানে কিনে নিলাম। 125 সিসি, 125 সিসি 125। এই গাড়িটি আমার এই ভাইয়ের কাছ থেকে গেলাম, একদম সুন্দর মনের মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি, ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মামুন।
মামুন ভাই, আপনার বাড়িটা কোথায়?
বাড়ি ইসাপুর।
ইছাপুর, তাই না? থানা হচ্ছে কালিহাতি, টাঙ্গাইল।
থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, গাড়িটা তো খুশি মনে বিক্রি করলেন?
জি, আমি খুশি মনে আপনার কাছে বিক্রি করলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর সকল টাকা কি বুঝা পাইছেন?
হ্যাঁ, সকল টাকা বুঝা গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে, এই যে আমার একজন ঠাকুর ভাই, আমার একজন দাদা ভাই, এই যে আমার হলো বড় ভাই, তারপর ওই যে বিজয় ভাই, এই যে আরেক ভাই। প্রিয় দর্শক, এই গাড়িটি আমার এই ভাইয়ের কাছ থেকে ইসাপুর থেকে গাড়িটি কিনে নিলাম এলেঙ্গা ভাই ভাই মোটরসের সাথে। যোগাযোগের ঠিকানা হচ্ছে এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।